এখন যে মেয়েটার কথা বলছি, রাবেয়া সাথী, মেয়েটার নাম ছিয়াশিতে জন্ম। মেয়েটা মেয়েটা মেট্রিক পাস করেছেন, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা ক্যান্টনমেন্টে তার বাসা, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, মাটি কাটাতে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এবং নামাজি ধার্মিক একটা বংশীয় মেয়ে। তার চেহারা দিকে সবসময় খেয়াল রাখবেন যে মেয়েটার চেহারার মধ্যে একটা মাধুর্য আছে, মাথার মধ্যে বারো মাথার মধ্যে একটা কাপড় থাকবে, মনে করবে যে সত্যি সে একটা মেয়ে, মেয়ে মানুষ। তার একটা বংশের পরিচয় যদি থাকে তাইলে আপনার বাচ্চাদের সেবার জন্য তার একটা মা পাবে, আপনি একজন সঙ্গী পাবেন। এই যে মেয়েটা দেখেন, যদি আপনার পছন্দ হয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শারমিন সুলতানা, শিক্ষিকা মেয়েটা, মেয়েটার নাম পড়াশোনা হইল বিএসসি এমএসসি পাস করেছেন। মেয়েটার জন্ম হইল আটাত্তরে, উচ্চতা পাঁচ ফিট চার, বাসা হইল জামতলি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের মেয়েটা আটাত্তরে জন্ম। তার চেহারা দেখেন কত সুন্দর চেহারা, তার কত মন মানসিকতা কত ভালো। আমরা পাকিস্তান আমলের মিডিয়া হিসাবে আমরা মানুষের একটা চেহারার দিকে তাকিয়ে বুঝি কোন মেয়েটা ভালো হবে। এই যে সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত শান্ত শিষ্ট এবং এবং ধর্ম ধর্মকে তারা খুব মান্য করে চলে। তারা তাদের পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহকে ডাকা, আল্লাহকে আল্লাহর নাম স্মরণ রাখা সবসময় তাদের কাজ, স্বামীর সেবা, ছেলে মেয়েদের যত্ন নেওয়া, এইগুলা থেকে সে কোনোদিন দূরে থাকবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী মেয়ে পাবেন, নামাজি ধার্মিক। শুধু সুন্দর হলে হবে না, তার চতুর্দিকে যার গুণ থাকবে সেই সুন্দর, যার কোনো যার কোনো রেকর্ড খারাপ নাই, যার কোনো ব্যবহার চলাফেরার মধ্যে কোনো ত্রুটি থাকবে না, সেটাই প্রাকৃত মানুষ। আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন, ভালো ফ্যামিলি যদি পেতে চান, ভালো মানুষ যদি পেতে চান, বংশীয় যদি মানুষ চান, একমাত্র বন্ধ মিডিয়াতে আসবেন। কারণ আমরা আমরা কারো কাছে টাকার জন্য বিক্রি যাই না।